মানে মেয়েরা মানেই তো সাজবে, মেয়েরা মানে হচ্ছে খুব, মেয়ে মানেই তো হচ্ছে একটা এক্সপেন্সিভ জিনিস, খুব আদরের জিনিস, খুব যত্নের জিনিস। মেয়েরা সাজবে, সুন্দর থাকবে, এটা বাই ন্যাচারাল আমরা দেখে আসছি, হয়ে আসছে এবং আল্লাহ আমাদেরকে ওভাবেই বানাইছেন।
শাহিদা হাসান।
তবে হ্যাঁ, যখন makeup এর ট্রেনিংটা শুরু হয় তখন আসলে একটা, আমরা makeup ট্রেনিংগুলো কেন করি?
শাহিদা আমার এখানে রিসিভার।
আমরা makeup ট্রেনিংগুলো করি ব্রাইডাল makeup, পার্টি makeup, মানে অল ওভার এটা makeup এর ট্রেনিং। সো makeup এর সাথে স্কিন কেয়ারটা খুবই রিলেটেড। এবং যখন কোনো ট্রেনার ক্লাসটা শুরু করে এবং ট্রেনিংটা সে করায়, একটা স্কিনকে প্রিপেয়ার করা থেকে শুরু করে স্কিন কেয়ারেরও উনি অনেক টিপস দিয়ে থাকেন এবং makeup করার আগে থেকে makeup তোলা পর্যন্ত আমরা সব টিপসগুলোই পাই। এই ইভেন্টটা নিয়ে সবাই খুব খুশি। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে অনেক অনেক makeup artist স্যালুন ওনার এই ক্লাসটা অ্যাটেন্ড করছেন।
আপু, একটু ক্যামেরার দিকে লুক দিয়ে লুকটা।
তো আপনারা স্কিন ক্যান্সার পর্যন্ত হয়ে যাচ্ছে, তো এই বিষয়টা আপনারা কত দূরে দেখেন?
বেশি makeup এর জন্য না, ওটা হয় makeup প্রোডাক্টের জন্য।
আপনার ট্রাইপডটা ফিট করে দেন এদিকে
আচ্ছা,
মানে যেহেতু আমি নিজেই ট্রেনিং করাই, সো ট্রেনিংয়ের মধ্যে আমরা প্রোডাক্ট নলেজ একটা ইম্পর্টেন্ট পার্ট থাকে, যে প্রোডাক্টগুলো সম্বন্ধে আমরা মানে অ্যাওয়ারনেসও ক্রিয়েট করি যে আমাদের কোন প্রোডাক্টগুলো ইউজ করা উচিত নন ব্র্যান্ডের, কিংবা কিছু প্রোডাক্ট আছে, একটা একটা স্কিন ডিজিজ কিন্তু ডিপেন্ড করে অনেক কিছুর উপর।
দিকে।
একটা প্রোডাক্ট এক্সপায়ার হয়ে গেলে, একটা প্রোডাক্ট হচ্ছে যে সেটা যদি নন ব্র্যান্ডের হয় কিংবা আছে না যে নকল প্রোডাক্ট হয়, এই জিনিসগুলো থেকে স্কিন ডিজিজ হয়। সো আমাদের প্রত্যেকটা বিউটি এক্সপার্ট যারা আছেন তাদের প্রত্যেকেরই প্রোডাক্ট অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করা আসলে দরকার এবং স্কিন ক্যান্সার ডেফিনেটলি হয় হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির জন্য।
একজন নারী
মানে মেয়েরা মানেই তো সাজবে, মেয়েরা মানে হচ্ছে খুব, মেয়ে মানেই তো হচ্ছে একটা এক্সপেন্সিভ জিনিস, খুব আদরের জিনিস, খুব যত্নের জিনিস। মেয়েরা সাজবে, সুন্দর থাকবে, এটা বাই ন্যাচারাল আমরা দেখে আসছি, হয়ে আসছে এবং আল্লাহ আমাদেরকে ওভাবেই বানাইছেন।
শাহিদা হাসান।
তবে হ্যাঁ, একটা একটা মেয়েকে শুধু makeup দিয়েই যে সুন্দর থাকতে হবে তা না, তাকে তার নিজস্ব যে ন্যাচারাল বিউটিনেসটা ওটা ধরে রাখতে হবে এবং ওটার জন্য তার নিজের স্কিন কেয়ারের জন্য তাকে হচ্ছে অ্যাওয়ার হতে হবে এবং তাকে নিজের প্রতি যত্নশীল হতে হবে।
শাহিদা হাসান।
উইদাউট makeup ও যেন বেয়ার ফেসে তাকে সবসময় সুন্দর লাগে সেটার প্রতি তার খেয়াল রাখা উচিত।
এখন মেয়ে
আমি যতটুকু জানি নাইনটি নাইন পার্সেন্ট মেয়েরাই makeup পছন্দ করে। এখন আছে না যে আঙ্গুল ফল টক, যারা makeup করতে জানে না তারাই মনে হয় makeup সুন্দরী, আলাদা একটা টাইটেল দিছে। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে যারা একটা হিউজ চেঞ্জ আনতে পারে নিজের চেহারায়, মানে বিফোর অ্যান্ড আফটার makeup তারা যে একটা রাস্টিক্যাল একটা চেঞ্জ আসে, যে একদম makeup এর আগে একরকম, makeup এর পরে, লাইক আপনি একজন মানুষকে তার makeup লুক করা অবস্থায় দেখে তাকে পছন্দ করেছেন, সো এইটার একটা আলাদা
এটা আমারটা দেন, আমারটা দেন।
আহা।
সৌন্দর্য আছে। হ্যাঁ, দুইভাবেই সুন্দর মেয়েরা।
তো এই
আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমি একদম অনেস্টলি বলবো, যেহেতু আমি নিজে দেশের বাইরে গিয়ে অনেক ট্রেনিং করে এসেছি makeup এর জন্যই, makeup এর উপরেই, এবং আমি বাংলাদেশে ইন্টারন্যাশনাল ট্রেনারদেরকে এনে makeup ক্লাসগুলো অর্গানাইজ করছি। আমি আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে যদি কম্পেয়ার করি, এখনকার ন্যাচারাল ব্রাইডাল ফ্ললেস যে makeup টা ইন্ডিয়া থেকেও আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে আছে। আমি এটা পাবলিকলি বললাম, কারণ আমি নিজে অনেক অনেক বার ইন্ডিয়াতে গিয়েছি এবং ওদের ওখানকার পার্লার ওনার, স্যালন ওনারদেরকে দেখেছি। এবং আমি যখন ইন্টারন্যাশনাল ট্রেনারদের বাংলাদেশে আনি, লাইক আমি ব্রাজিল থেকে তিনজন পপুলার গ্লোবাল এডুকেটরকে বাংলাদেশে এনেছি, তারা ব্যাক টু ব্যাক ইন্ডিয়া এবং বাংলাদেশে ক্লাস নিয়েছে। এবং তারাও আমাদের এখানে এসে তারা যখন স্টেজে দাঁড়িয়েছে, আমার প্রত্যেকটা ক্লাসে almost hundred hundred plus student থাকে যারা পার্লার ওনার, স্যালন ওনার, তারাও কিন্তু স্টেজে দাঁড়িয়ে একটা কথা বলেছে যে বাংলাদেশের makeup artist রাই এত সুন্দর, তাদের নিজেদের makeup টাই এত সুন্দর এবং তারা এত প্রেজেন্টেবল, যেটা তারা আমাদের ইন্ডিয়াতেও পায়নি, এবং তাদের ক্লায়েন্টের makeup তো ডেফিনেটলি অনেক সুন্দর হবে। সো বাংলাদেশ makeup এ অনেক দূরে এগিয়ে আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা।